গাইস বাজে এখন সকাল সাতটা, মোবাইলের লাইটটা কম আছে বলে দেখা যাচ্ছে না। আর চার দিন ধরে আমি নিউজে অনেকদিন ধরে দেখছি, তারপর উইকেন্ডে গুগলে গিয়ে যে লাইভ লোকেশন, ওদের যে ঘূর্ণিঝড়টা আছে না, লাইভ লোকেশন যেটা আছে সেটা আমি ওখান থেকে চেক করে দেখছি। তো আমাদের এদিকে নাকি আছড়ে পড়বে রিমাল নামে, রিমাল না রিমাল নামে একটা ঝড়, তার প্রভাবে কিন্তু একটু আগে কিন্তু বৃষ্টি হয়নি, এখন ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছাদে, বুঝতে পারবে ছাদে হালকা বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি মানে পরিমাণ আরো আস্তে আস্তে বাড়বে। আর দেখতে পাচ্ছ ঝড় কতটা আমাদের এইদিকে এসছে, এই প্লাকার্ডটা দেখলেই বুঝতে পারবে। বৃষ্টি বলছে নাকি প্রচন্ড হারে হবে আমাদের এইদিকে, এখনো পর্যন্ত জানি না কতটা জোরে বৃষ্টি হবে। তো এখন আমাকে যেতে হবে সবজি বাজার, বাজার করতে। বৃষ্টি হলে না একটা জিনিস খুব ভালো লাগে, খিচুড়ি খেতে, আমার ফেভারিট। আজ পৌঁছে গেছিলাম সবজি বাজারে, বাজার করা কিছুটা কমপ্লিট, আর দুটো কি একটা মাল আছে। সবজি বাজার করা কমপ্লিট। আর এটা এখন দেবো, আমি আবার বাড়ি যাবো, মানে এখন নতুন একটা আছি, দেখে বাড়ি যাবো। এখন বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে একটু কাজ আছে, বাড়ির কাজ করতে হবে বাড়ি। আর এখন যাব বাড়ি। ঝড় বৃষ্টি তো আজকে হবে না, কালকে হবে। কালকে বাড়ি গিয়ে তারপরে দেখবো, কাল সকালে বাড়ি যাবো, তারপরে দেখবো ঝড় বৃষ্টিতে গ্রামের হাল কি। তোকে কি নিয়ে যাবে?
মা
হ্যাঁ, এখন এসে পুকুর পাড়, চারিদিকে গাছগুলো কেটে ফেলা হয়েছে, আবার নতুন করে লাগানো হবে। আর মাছগুলো যাতে তাড়াতাড়ি বাড়ে।
আমি যখন সন্ধ্যেবেলায় আসে মগরিবে আসে, সন্ধ্যের দিকে আসে।
শুধু পুকুরের পাড়টা পরিষ্কার করা, যাতে মাছ চাষটা ভালো হয়, বড় বড় মাছ হয়, যা হয়েছিল তার থেকেও যেন বড় বড় হয়। সকাল থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত মনে হয় বৃষ্টির নামই নেই। হালকা শুধু ঝড়টা দিচ্ছে আর কালো কালো মেঘ আসছে, বাট বৃষ্টি এখনো পর্যন্ত হয়নি। সেই পরিবেশ
সেই
কি সেই, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি হলো না। এটাই আফসোস, কখন হবে দেখা যাক। আমি চাই বৃষ্টি হোক, বৃষ্টি হোক, ঠান্ডা ঠান্ডা থাকবে, খিচুড়ি খাবো। ভাবলাম আজকে খাবো, কিন্তু আর হবে না। কি অবস্থা দেখতে পাচ্ছ, মানে বৃষ্টি না হওয়া পর্যন্ত খিচুড়ি কি খাওয়া হয়? গাইস এখন এসেছি স্মার্ট পয়েন্টে, বাইরে প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নাহলে যেতে পারবো না। হয়েছে হয়েছে হয়েছে, সে ওরিও নেবে।
তাহলে কি নেবো? খাবার বিস্কুট নিতে হবে তো।
কে বললো?
আমি খাবো না, সেই জন্য কালকে আমি রাগ করে কিছু খাই নাই।
বৃষ্টি হয়নি ছিল, দেখতে পাচ্ছি স্মার্ট পয়েন্ট থেকে বেরোতেই বৃষ্টি শুরু হয়ে গেল। আহ ভাই বৃষ্টি কাকে বলে দেখো। কালকে নিউজে দেখছিলাম নাকি আমাদের এখানে অতি ভারী বৃষ্টি হবে, তার প্রভাব শুরু হয়ে গেছে। এই পুকুরটা, এই সিনটা কিন্তু দারুণ লাগছে তাই না, বৃষ্টির সাথে। এরকম বৃষ্টি মোটামুটি কাল পর্যন্ত হয়ে যাবে।
সেই সেই আমরা ওখান থেকে যে মাল কটা কিনে আনলাম সে কটা দেখায়। এটা গামছা, আমি বাড়ি গিয়েছিলাম, এই গামছাটা নিয়ে গেছিলাম, পুকুর পাড়ে কাজ করছিলাম তখন, দেখতে পাচ্ছি এখান থেকে এই মাল করে নেওয়া হয়েছে। এটা সে একটা চ্যালেঞ্জ বলে না, এটা মোটা মোটামুটি দু দু মিনিটের মধ্যে কিনা হয়েছে, দু মিনিটের মধ্যে, ঠিক আছে। এটা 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 বড় আমরা করে নিয়েছে। লেসটার দাম হয়েছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আবার কোনটা নিয়েছে না, ঠিক আছে, এক এক করে রাখগা, রাত্রে বৃষ্টি হবে, সিন্নে একবার খাবো।
তোমাকে দেবো না, তুমি পয়সা দিয়েছো?
এখানে আমার ষাট টাকা আছে। দেখেন আমার নতুনহাট শহর, আমাদের ছোট্ট শহর। বৃষ্টি হচ্ছে, এই কাকা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। আহ বাট একটা অবস্থা খারাপ ভাই, গ্রামে যেরকম হয় না কারেন্ট চলে যায়, এখানেও ঠিক সেম। একটু ঝড় দিয়েছে, কারেন্ট অলরেডি চলে গিয়েছে। এত বড় প্যাকেট এই কটা নাকি? এই কটা প্যাকেটটা দেবো কেন ভাই? এখানে দেখবো হচ্ছে নিউজ, আর আরেকদিকে আমরা হচ্ছে চিপস খাবো। কই বের কর বের কর বের কর
কই এইটুকু দিয়েছো দেখছি।
তাহলে কেন দা
গাইস, ইয়ার থেকে বেশি ভালো কুড়ি টাকা দামে চিপস খাও, বেশি পাওয়া যায়।
পাঁচ টাকা দেবে চিপস, এটা নিলে মোটামুটি দশটা হতো, দশটা যদি এক কাছে ভরা হতো এর থেকে বেশি হতো। একদিকে বসে বসে লেস খাওয়া, আর একদিকে আমরা ভিউ দেখাই ভাই, সেরা ভিউ ভাই। আরো জোরে বৃষ্টি দেখতে পাচ্ছ, মুসুলধারে বৃষ্টি ভাই সাব। তবে এখানে রাত পর্যন্ত সিন দেখা যাবে এখন লাইটিং এর অন্ধকার থেকে উঠতে আর একটু লেট করতাম তাহলে হয়তো আমি ভিজতে ভিজতে আসতে হতো আমাকে। কালকে মিষ্টি খেতে পাবো এই বাড়িতে, কারণ সিবিএসই বোর্ড নাকি তোদের? সিবিএসই বোর্ড তো
মহারাষ্ট্র
মহারাষ্ট্র বোর্ডে কালকে ওদের মাধ্যমিকের এক্সামের রেজাল্ট বেরোবে, তার জন্য এখন আল্লাহ, এখন খুব আল্লাহকে ডাকছে, আল্লাহ দেখো, আল্লাহ আমাকে দেখো।
রিচার্জ।
এতদিন আল্লাহ আল্লাহ তখন এদেরকে প্রশ্ন করবে, এতদিন কোথা ছিলে, তাই না? এতদিন কোথা ছিলে, ঠিক বলবে না যে আজকে হঠাৎ করে আমাকে মনে পড়েছে, এবার ঠেলায় পড়েছে বলে আমাকে মনে পড়েছে।
একটা পোয়েম আছে, where the mind without fear, মানে ওই পোয়েমটা মানে হচ্ছে যখন খেলায় পড়বে তখন আল্লাহকে মনে পড়বে।
হুম, কথাটা কিন্তু ঠিক। এবার আল্লাহ তখন বলবে এতদিন কোথা ছিলে, এরকম করেই বলতে হবে, নাহলে এটা শুধরাবে না। তাই আলাদা। এবার আজকে হচ্ছে আইপিএল এর ফাইনাল ম্যাচ, মানুষ ম্যাচ দেখবে না এই করবে।
তোমার দুধ না।
একটা অন্যরকম ভিউ দেখো, দেখে মনে হচ্ছে না সূর্য উঠে গেছে, সেরা ভিউ ভাই। মানে বৃষ্টিটা এইমাত্র থামলো, বাট এদিকে আরো মেঘ করে আছে, মানে বৃষ্টি এখন কিছু না, আবার আবার আসবে। এটা হচ্ছে কি নাম, ঘূর্ণিঝড়টার নাম ভুলে যাচ্ছি, তার প্রভাবে বৃষ্টি মানে হয়ে যাবে। ও কি সবুজ সবুজ লাগছে তাই না?
দেখে মনে হচ্ছে এই দিকটা দেখো, এই দিকটা দেখে মনে হচ্ছে কেউ হ্যালোজেন লাইট দিচ্ছে এদিকে। তার সাথে আইফোনের ক্যামেরার অনেকটা বেশি প্রভাব দেখাচ্ছে এদিকে। আজকে হচ্ছে আমাদের আইপিএল এর ফাইনাল, তার সাথে ঝড়টাও আসছে, বাট আইপিএল এর ফাইনালটা হচ্ছে মনে হয় চেন্নাই। তো এখানে দেখতে পাচ্ছ খেলা দেখছি, চার উইকেটে আটান্ন রান ন ওভারে। তো আর দুটো কি তিনটে উইকেট পড়ে গেলে না কলকাতা জিততে অনেকটা সুবিধে হবে। দেখো আমার টিম হচ্ছে, আমি মুম্বাই, মুম্বাইকে সাপোর্ট করি এর জন্য কারণ ওখানে আছে রোহিত, রোহিত শর্মা। রোহিত শর্মা আমার ফেভারিট ক্রিকেটার, মানে হ্যাঁ বলতে পারো ক্রিকেটার। তো যেহেতু আমার টিমে যেতে পারেনি, তো এখন হায়দ্রাবাদ কলকাতার ম্যাচ, তো এখানে আমি কলকাতাকেই সাপোর্ট করবো। রাত সাড়ে নটা বাজে আর এখন দেখছি আইপিএল খেলা দেখতে পাচ্ছ। এদের হাল দেখে মনে হচ্ছে আজকে কে কারে জিতবে, কারণ হায়দ্রাবাদ বেশি রান করতে পারেনি। দু ওভার পাঁচ বলে পঁয়ত্রিশ রান এক উইকেট, আবার একটা চার। ভাই উনচল্লিশ তিন ওভারে, না না বাঁচিনি। কে কার জিতবে লাস্ট ফিনিশ, মানে শেষ পর্যন্ত দেখবো ম্যাচটা। আটান্ন বলে এক রান চাই, ভাই জিত গিয়া। এইদিকে কলকাতা জিতে গিয়েছে, বাট আর একটা ইয়ে হচ্ছে সেটা এখনো পর্যন্ত রিমাল যে রিমল যে ঝড়টা আছে না, সেটার কোনো দেখা নেই। জানি না তিনি কখন আসবেন, যখন আসবেন তখন বৃষ্টি শুরু হবে। মানে একটু আগে বৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলায়, কিন্তু এখন আর বৃষ্টি। চলো এই ব্লগটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.